আমি আমার নিজের গল্প শুনাই উত্তরবঙ্গে গিয়েছি রংপুর তো ওখানে গিয়ে যেদিন আমার মাহফিল তার তিন দিন আগে আমার কাছে একটা পারচা এসেছে ছোট্ট একটা কাগজের মধ্যে লিখা এসেছে যে তিন দিন আগে আমাদের আহলে হাদিস বন্ধুদের এক শায়েখ আহলে হাদিস চিনেন তো যে এখন নতুন নতুন নামাজ পড়ে নামাজ শিখে মসজিদে গিয়ে গিয়ে ওই যে আমিন চিৎকার করে বলে এদের একজন শায়েখ ওই বেচারা মজলুম যাক জেল খেটেছে আমি তার নামটা না বললাম ওখানে গিয়ে ওয়াজ করছে তো তার কাছে একটা প্রশ্ন দিয়েছে একজনে যে হুজুর আপনারা যে ডাক্তার জাকির নায়েকের এত প্রশংসা করেন ওনাকে প্রশ্ন করছে তো জাকির নায়েক সাহেব তো কমপ্লিট স্যুট পরে টাই পরে টাই পরে না তো এই যে টাই পরে এই টাইয়ের কথা কি কোরআনে কোথাও আছে ওনাকে এটা প্রশ্ন করছে টাই পরার কথা কি কোথাও আছে তখন ওই হুজুরের বাড়ি আবার নোয়াখালী আমি ওনার বাড়িতে গিয়েছি আহলে হাদিসদের লক্ষ্মীপুর তো যখন এই প্রশ্ন করলো যে টাই পরার কথা কোরআনে আছে নাকি উনি বলে হ্যাঁ আছে তো নজবিল্লা পড়েন টাই এর কথা কোরআন শরীফে আছে বলে কোথায় আছে 17 নম্বর পারায় আল্লাহ পাক বলছেন ইয়াওমা নাতুবিস সামা কা তাইয়িস কুতুব 17 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা আগে এই আয়াতের অনুবাদটা আগে শুনেন আর ওই আল্লাহর বান্দা কি ঘটনা ঘটিয়েছে এটা বুঝেন আপনাদেরকে বোঝার জন্য বলছি আল্লাহ বলছেন কিয়ামত দিবসের কথা আমাদের নবীজিকে বলছেন যে আপনি স্মরণ করুন ইয়াওমা নাতুবি সামাকাতই সিজিল লিলিল কুতুব যেই দিন আমি কয়ামতের দিন এই আসমান জমিন পাহাড় পর্বত ইসরাফিল আলা ইসলাম যখন সিঙ্গায় ফোগ দিবেন তখন এগুলার কি অবস্থা হবে অর্থাৎ কুন উল জীবালু কাল ইহিনিল মাংফুস আছে না নাই যে ধুনিত তুলার মতো আপনি উঠতে দেখবেন তুলা যেভাবে বাতাসে উড়ে এরকম উঠতে থাকবে তো আসমান সম্পর্কে পাতার মতো দুমড়ে মুচড়ে ফেলে দিব দুমড়ে মুচড়ে অর্থাৎ সিজিল লিল কুতুব একটা কাগজের মধ্যে আপনি কিছু লিখলেন লেখার পরে রাফ করলেন তো লেখাটা কাটাকাটি হয়ে গেছে এখন আর এটা আপনার প্রয়োজন নাই এই কাগজটা আপনি এখন ফেলে দেন কিভাবে এরকম এই দুমড়ে মুচড়ে কাগজটা ডাস্টের মধ্যে এভাবে ফিকে ফেলে দেন কিনা ঝুরির মধ্যে ফেলে দেন না এই এটাকে বলা হয় তৈন তৈয়ু সিজিল কুতুব আমি আল্লাহ কেয়ামতের দিন আসমানকে এইভাবে দলিত মথিত করে একদম দুমড়ে মুচড়ে ফেলবো এটা হচ্ছে এই আয়াতের অর্থ কেয়ামত দিবসে আল্লাহ বলি তো তোরা যে এত কুটি কুটি শায়ক মানিস তোরা তো কুটিবার মুশ্রিক হয়ে গেলি বাহতারাম ভাই বুঝতে চেষ্টা করেন তো ওই শায়েখের কাছে যখন নাকি পারচা আসলো তো উনি বলে যে হা টাইয়ের কথা কোরআন শরীফে আছে বলে কোথায় বলে যে ইয়োমা না তুমিসামা কা তই ইস যে তই তই আল্লা বলছেন তই এরকম হাত নাড়া বলে আমরা নোয়াখালীর মানুষ টাইকে তই বলি এরই তো টাই নাওজুবিল্লাহ পড়বেন না কোরআন হাদিস কিভাবে বিকৃত করে আপনাদের সামনে পেশ করছে আপনি তো কিছুই বুঝেন না আপনি বলেন যে হুজুর সহি হাদিস মানি ওরা সহি হাদিস দিয়ে রেফারেন্স দেয় ওরা আয়াত দিয়ে রেফারেন্স দেয় হ্যাঁ এই যে আয়াত দিয়ে রেফারেন্স দিল এখন আপনি বলেন যে কোরআন শরীফের টাই আছে আপনার ইমান থাকবে নাকি ও আমার ভাই বুঝার জন্য বলছি কেউ একজন ডাক দিলেই শুধু দৌড় দিয়েন না ডাক দিলেই দৌড় দিয়েন না এত দিন পর্যন্ত আপনি একভাবে নামাজ পড়ে আসছেন এখন এসে একজন বলে যে না তোর নামাজ হয় না তুই নামাজের মধ্যে এত ভদ্র মানুষের মতো এরকম এই এই চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াস ভদ্রভাবে দাঁড়াইলে হবে না তিন হাত ফাঁক করে করে দাঁড়াইতে হবে বাস আপনি শুরু দিলেন কেউ এসে আপনাকে বলল যে চিলে তোর কান নিয়ে গেছে আপনি দিলেন দৌড় আরে দৌড়টা দেওয়ার আগে হাত দিয়ে দেখেন কানটা জায়গা মতো আছে কিনা হ্যাঁ তো কেউ এসে আপনাকে বলল যে তোর নামাজ হয় না তোর জানাজা হয় না জানাজান নামাজে সুরা ফাতে পড়িস না বলে কি বলে না হ্যাঁ জানাজান নামাজে সেই জামালপুর শেখ আব্দুর রহমান জামালপুর ওখানে আমি মাহফিলে গিয়েছিলাম ওখানে তো সব ওদের আশেপাশে আশেপাশে মসজিদ সব নাইনটি পার্সেন্ট মসজিদ ওদের তো কিছু তাবলিগি ছেলেরা কলেজ ভার্সিটির ছাত্র এবং মাদ্রাসার কয়েকটা ছাত্র হিম্মত করে ওখানে একটা মাহফিল দিয়েছে ওখানে তো হানাফিদের ওখানে প্রবেশ নিষেধ এই অবস্থা তো ওই জায়গায় আমি আড়াই ঘন্টা বয়ান করলাম আমি বললাম যে আমি যদি একটাও জাল হাদিস বলি মৌজু হাদিস বলি তো এখানে সবার সামনে আমাকে ধরবেন আমি চলে যাওয়ার পরে কালকে বলবেন যে জাল হাদিস বলে গেছে তাইলে আপনি একটা মোনাফিক আড়াই ঘন্টায় কেউ আমাকে কিছু বলল না যাই হোক আমি চলে আসার পরে পরের দিন একজনে ফোন করেছে কয় যে হুজুর সুরা আতেহা ছাড়া কি নামাজ হয় আমি বললাম যে না সুরাফাতেহা ছাড়া তো নামাজ হয় না কয় তাইলে আপনারা যে নামাজে পড়েন না জানাজান সুরা ফাতেহা তা আমি সাথে সাথে বললাম রুকু সেজদা ছাড়া কি নামাজ হয় কয় না আমি কই তাইলে তোমরা যে জানাজান নামাজে রুকু সেজদা করো না জানাজা হয় না তো সাথে সাথে ফোন কেটে দিছে কথা বুঝেন তো বিভ্রান্ত করছে বিভ্রান্ত আমি আপনাদেরকে বুঝাতে চেষ্টা করছি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আমার প্রিয় ভাইয়েরা নবীজি বলেছেন বাহাত্তরটা দল আপনাকে চারোদিক থেকে টানছে বাহাত্তরটা দল আপনাকে চারোদিক থেকে টানছে অক্টোপাসের মতো আয় আমার দলে আয় আমি সঠিক আমি সঠিক আমি সঠিক আপনি যাবেন কোথায় এজন্য ওই হক জামাত সত্যের পথের পথিক সত্যের পতাকাবাহী জামাত জান্নাতি জামাত মুক্তিপ্রাপ্ত নাজাত প্রাপ্ত জামাত ওই জামাতটা চেনার দরকার আছে না নাই আপনারা চিনতে চান আমি ওই ব্যাপারেই দুটো কথা বলতে চাই মনে কষ্ট নিবেন না তো আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি আল ইমরান এবং সাত নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি মনে রাখবেন সুরার নাম কি সুরার নাম কি আয়াত নাম্বার কত একশো ছয় সাত মনে রাখবেন মাশাল্লাহ অনেক মানুষ মনোযোগ দিয়ে বয়ান শুনে অনেক মানুষ আমি গতকালকে ওই শিন가의 একখানে অনেক ভিতরে এক মাহফিলে গিয়েছি তো ওখানে বয়ান শেষ করার পরে একজন ডাক্তার সম্ভবত বলছিল হুজুর গত বছর আপনি এই ওয়াজটা করেছিলেন ওয়াজটা তো আমার মনে আছে কিন্তু আয়াত নাম্বারটা মনে নেই ওয়াজটা সে সংক্ষেপে আমাকে শুনাইল এই এই কথাগুলা বলেছে তো অনেক মানুষ মনোযোগ সহকারা বয়ান শুনে কিন্তু আজকাল তো ওয়াজ মাহফিল হইল কৌতুকের মঞ্চ মজা নিতে আসে মজা নিতে বলে যে হুজুর ওয়াজ জমাইবার পারে নাই কই যে ওয়াজটা কি করবার পারে নাই জমাইবার পারে নাই আজকে আসে সুর সোনার জন্য না হলে কিছু কিচ্ছা কাহিনী শুনবে না না হলে মঞ্চ গরম করবে আর সবাই খালি চিৎকার করে স্লোগান দিবে এগুলো শোনার জন্য আসে শেখার জন্য আসে না খুব কম মানুষ আসে আলহামদুলিল্লাহ আপনারা যে আমার এই সমস্ত এই নিরামিষ কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন আপনাদের শুকরিয়া আদায় করছি সবাই বলি আলহামদুলিল্লাহ আমি তো বক্তা না আমি ওই ক্লাসে ছাত্রদের সামনে যেভাবে কথা বলি মাহফিলে ওইভাবে কথা বলি এটা আল্লাহ যে মানুষ কথাগুলো শুনে আপনারা একটু বুঝতে চেষ্টা করেন তো এই আয়াতের মধ্যে কি বলে আল্লাহেন আল্লাহ পাক বলেন আমাদের নবীজিকে বলছেন ও বন্ধু আপনি স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন আমি দুনিয়ার সমস্ত মানুষকে দুই ভাগে বিভক্ত করে ফেলবো সুবাহ আল্লাহ বলেন দুনিয়াতে যত দলই থাক না কেন আমি ওই দিন দুই দল করে ফেলবো সেই দিনটা কোন দিন কেয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষদেরকে দুই দলে বিভক্ত করব দুই দলে ওখানে আর তিন নম্বর কোন দল থাকবে না এরপরে আল্লাহ পাক বলছেন এই যে দুই দল করবো একদল মানুষের চেহারা থাকবে নূরে নুরান্বিত আলোক উজ্জ্বল এবং সাদা শুভ্র আলোকিত জল জল করতে থাকবে তাদের চেহারাগুলো গুলো সুবাহ আর বুঝু আরেক দল মানুষের চেহারাগুলো নিকোষ কালো ভয়ানক বিভৎস হয়ে যাবে দেখলেই ভয় লাগবে একেবারে কয়লার মতো কালো থাকবে চেহারাগুলো নাউযুবিল্লাহ বলে দুই দল এক দলের চেহারা থাকবে আলোকিত নূরান্বিত আরেক দলের চেহারা থাকবে অন্ধকার কালো এবং ভয়ানক এরপর আল্লাহ পাক বলছেন আফুতুম বাদা ইমা নিকুম ফাদুকুল আদা বাবিমা কুমতুম তকফরু এই আয়াতে আল্লাহ পাক বলছেন। খোলাসা হচ্ছে যেই মানুষগুলোর চেহারা নিকোষ কালো ভয়ানক বিভৎস হবে এই মানুষগুলোকে জাহান নিক্ষেপ করা হবে না উজুবিলানা আম্মাল্লাদি নাবি আদ্দাত ভুজুহুহুম ফাফি রহমাতিল্লাহ। আর যেই মানুষগুলোর চেহারা থাকবে নূরে নুরান্বিত আলোকিত আল্লাহ মানুষগুলোকে রহমতের দিয়ে করে তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন এবং চিরকাল তারা জান্নাতেই থেকে যাবে এই হল এই আয়াতের অনুবাদ এই আয়াতের তাফসিরে জগদ্ বিখ্যাত মুফাসির কোরআন আল্লামা জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ আলাই তার তাফসিরের কিতাব একটা তো ওলামা একে সবাই চিনেন তাফসিরে জালালাইন যেটা আমাদের কওমি মাদ্রাসায় সিলেবাস ভুক্ত তফসিরে জালালাইন কিন্তু এটা অত্যন্ত সংক্ষিপ্ত কিতাব আল্লামা জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ আলাইহের মুতাল মুফাসাল বিস্তারিত তফসিরের কিতাব হলো তাফসিরে আব্দুরুল মনসুর এই কিতাবের মধ্যে আল্লামা জালাল সুয়ুতি সৈয়দি রহমতুল্লাহ আলাই একেবারেই অবিচ্ছিন্ন বর্ণনা ধারায় সনদে। হজরতে আবু সাইদ খুদ্রি রদি আল্লাহ আনহু আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালহ এই দুই সাহাবির বর্ণনা সূত্রে এনেছেন যে এই দুই সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ হাসরের ময়দানে যেই মানুষগুলোর চেহারা থাকবে নূরে নূরান্বিত আলোকিত উজ্জ্বল এবং ফলশ্রুতিতে আল্লাহ পাক তাদেরকে রহমতের চাদর দিয়ে পেঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবেন ইয়া রসুল আল্লাহ ওই মানুষগুলোকে দুনিয়াতে চিনব কেমনে

আমরা দুনিয়াতে কেমনে চিনব চিনার কোনো উপায় আছে কিনা নবীজি সাল্লাল্লাহ আলাই সাল্লাম জবাবে বললেন হুম আহলু সুন্নতি ওয়াল জমা দুনিয়াতে এদের পরিচয় হলো এরা হবে আহলু সুন্নতি ওয়াল জমাআঃ শোভানল্ল বলেন আহলে সুন্নত ওয়াল জমাআ নবীজি বললেন এই রওয়াতটা

এবার আসেন আমি যে হাদিসটা শুরুতে আপনাদেরকে শুনিয়েছিলাম যে নবীজি বললেন আমার উম্মতের মধ্যে তিহাত্তর দল হবে বাহাত্তর দল জাহান্নামি হবে একটা মাত্র দল জান্নাতি হবে মনে আছে হাদিসটা সাহাবাই কালাম কি প্রশ্ন করলেন মানহিয়া রসুল আল্লাহ ওহে আল্লাহর রসুল ওই জান্নাতি দলের পরিচয় কি ওই মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় কি নবীজি সাল্লাহ আলাই জবাব দিয়েছেন মা আনা আলাইহি ও আসহাবি আমার সাথে বলেন মা আনা আলাইহি আলৈহি আসহাবি মা আনা আলৈহি ও আসহাবি মা আনা আলাইহি ও আসহাবি এই বস নির এই এক বাক্যে ওই সত্য পথের পথিক নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় দিয়ে দিলেন যে তোমরা জানতে চাও ওই একটি দল জান্নাতি দলের পরিচয় বলে জানতে চাই বললেন মা আনা আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে প্রতিষ্ঠিত আছি আমার সুন্নত এবং আমার সাহাবাদের সুন্নতের উপরে যেই দলটি প্রতিষ্ঠিত থাকবে একমাত্র ওই দলটি হবে নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত আমার ওয়াজ বুঝে থাকলে বলুন তো দেখি নবীজি সাল্লা সাল্লাম নাজাত প্রাপ্ত মুক্তি প্রাপ্ত সত্যের পথের পথিক জামাতের পরিচয় দিতে গিয়ে কি বলেছেন শুধুমাত্র কেবল কেবলমাত্র নবীজির সুন্নতের অনুসারী হবে নাকি সাহাবাদের শূন্যতের অনুসারী হবে সাহাবাদেরও শূন্যতের অনুসারী হবে দুইটা রসুলের সুন্না সাহাবাই কারামের সুন্না রসুলের সুন্নতের অনুসারী তাকে বলে আহলে সুন্নত রসুলের সুন্নতের যে অনুসারী হয় তাকে কি বলে আহাল মানে হইলো ওয়ালা আমরা বলি না দুধওয়ালা গুস্ত বলি কি বলি না মাছওয়ালা মানে কি মাছের মালিক তাই না দুধওয়ালা মানে কি দুধের মালিক তো এই ওয়ালা এটার আরবি শব্দ হইল আহাল তাহলে আহলে সুন্নত মানে সুন্নতওয়ালা আহলে সুন্নত মানে কি বুঝেন বুঝেন আহলে সুন্নত মানে কি সুন্নতওয়ালা মানে নবীজির সুন্নতের অনুসারী যে তাকে বলে আহলে সুন্নত আর ওয়াল জামাত মানে জামাতে সাহাবা সাহাবাই ইকরামের জামাতের অনুসারী যে সে হলো ওয়াল জামাত দুইটা মিলে হলো আহলে সুন্নত ওয়াল জামাত কথা বুঝাইতে পারলাম তাইলে নবীজি সত্যের পথের পথিক নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় দিলেন আহলে ওয়াল জামাত যারা হবে অর্থাৎ রসুলের সুন্নত এবং সাহাবাই কালামের জামাতের অনুসারী যেই দলটি হবে এরাই হবে প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দল মহতারাম হাজরিন এখন আপনাদের প্রশ্ন হল যে হুজুর বুঝলাম তো আহলে ওয়াল জামাত তো এখন এই যে বাহাত্তরটা দল যে জাহান এরাও তো এদেরকে হালে সুন্নতল জামাত দাবি করে বুঝবো কেমনে চিনবো কেমনে আমাদেরকে আরো ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে দেন আহলে সুন্নতল জামাত কারা ঠিক কিনা বলেন বুঝতে চান কিনা তো এখান থেকে আমরা বুঝলাম রসুলের সুন্নার অনুসারী সাহাবাই কেরামের এর অনুসারী এরাই হবে আহলে শূন্য এবং নবীজির ভাষ্যমতে এরাই হবে মুক্তিপ্রাপ্ত দল তাই না এখন আমার সাথে আপনারা কথা বলেন যদি কেউ এই কথা বলে যে আমরা রসুলকে তো মানি কিন্তু সাহাবিদেরকে মানি না পড়বেন না কেউ যদি এ কথা বলে যে আমরা রসুলকে মানি কিন্তু সাহাবাকে মানি না এরা কি আহলে সুন্নতল জামাতের মধ্যে থাকতে পারবে সবাই বুঝছেন তো আচ্ছা এখন আসেন এই যে আমি একটু আগে আহলে হাদিস বন্ধুদের নাম বললাম এই আহলে হাদিস বন্ধুরা তারা তাদের দাবি হলো আমরা রসুলের সুন্নাহ মানি ঠিক কিন্তু সাহাবাদেরকে মানি না বলবেন প্রমাণ কি কয়টা প্রমাণ চান আমার কাছে কয়টা দলিল চান দলিল দেওয়ার জন্যই তো বসে আছে সামনে রমজানুল মুবারক আসছে রমজান মাসে আমার আহলে হাদিস বন্ধুরা তারাবিন নামাজ কয় রাকাত পড়ে আট রাকাত আট কয় রাকাত পড়ে আট রাকাত এখনো তো মেহেরবানি করে আট রাকাত পড়ছে তাদের এক শায়েখের বয়ান আমি শুনেছি সে বলছে চার রাকাত পড়লেও চলে চার রাকাত পড়লেও চলে কয়টা দিন অপেক্ষা করেন আপডেট আসবে না পড়লেও চলে এই যে তারাবি আমি নিজের কানে শুনেছি তাদের এক মসজিদের মুসল্লি মুসল্লিদেরকে তো তারা অন্ধ বানিয়ে রেখেছে সহি হাদিস বুখারি শরীফ মানায়াদেরকে ওই যে এইভাবে তাই কোরআন শরীফে টাই আছে তো এক মুসল্লি তাদের এক ইমাম মসজিদের ইমামকে জিজ্ঞাসা করছে হুজুর সব মসজিদে তো তারাবিন নামাজ হয় বিশ রাকাত আমরা যে আট রাকাত কেন পড়ি না ওই ইমাম সাহেব সাথে সাথে বলছে আরে রাখ বেদাত ওমরের বেদাত। না বিশ রাকাত পরা কি ওমরের বেদাত মনে হয় যেন ওমরের ভাতিজা লাগে কত বড় ওমরের বেদাত ওমর রদিয়াল্লাহ আনহুকে কি বলে গালি দিল বেদাতি হজরতে ওমর বেদাতি ছিলেন কথা বলে না হজরতে ওমর বেদাতি ছিলেন না আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন লাউ বাদি নবীুন লা কানা ওমর বলেন আমার পরে তো আর কোন নবী আসবে না যদি আল্লাহ কাউকে নবী বানিয়ে পাঠান তাহলে আমার ওমরকে নবী বানিয়ে পাঠান আর সেই ওমর ওমরকে বেদাতি বলছে প্রশ্ন করা হচ্ছে যে অন্যান্য মসজিদে তো জুমার নামাজে আজান হয় কথা বলে না হুজুর আমরা যে একটা আজান দেই কয় যে আরে জুমার দ্বিতীয় আজান এটা তো উসমানের আবিষ্কার এটা উসমানের বেদাত আরো জোরে বলেন না উসমানকে বেদাতি বলে গালি দিচ্ছে বেদাতি বলে গালি দিচ্ছে তিন তালাক দিলে তালাক হয় একটা আমি কুড়িগ্রাম গিয়েছি উত্তরবঙ্গ কুড়িগ্রামের নাম শুনেছেন না তো কুড়িগ্রামে যাওয়ার পরে কুড়িগ্রামের মাহফিলে আমাকে একটা প্রশ্ন করেছে যে হুজুর তিন তালাক দিলে কয় তালাক হয় আমি বললাম তিন তালাক দিলে তিন তালাক হয় কয় না এক তালাক বললাম তো বিপদ আমি কেন এক তালাক হয় কোথায় পেলেন আপনারা এটা আমাদের শায়ক বলেছে কে বলেছে শায়ক বলেছে তো আমি বললাম যে কোথায় আপনাদের শায়ক শায়ককে একটু নিয়ে আসেন আপনাদের সামনে আমি তার সাথে একটু কথা বলি তিন তালাকে এক তালাক হয় এটা পাইলো কোথায় তো ওরা বলে যে আমাদের শায়ক হোটেল ব্যবসায়ী উনি এখানে নাই হোটেলে আছে ওই যে সৌদিতে গিয়ে কিছুদিন চাকরি করে আসছে এখন মুফতি সেজে চলে আসছে এখানে এখন শায়ে তা আমি বললাম যে ঠিক আছে মাস আলা আমি পরে বলতেছি কোরআন হাদিসের কথা আপনাদেরকে একটা অফার দিয়ে যাই আপনারা আজকে থেকে বাড়িতে গিয়ে রান্নাবান্না সব বন্ধ করে ওই শায়েকের হোটেলে গিয়ে খানা খাবেন কয় যে হুজুর হোটেলে খাইতে অনেক টাকা লাগে আমি বললাম যে না বাড়িতে যা খরচ হয় তার অর্ধেক লাগবে বলে যে হুজুর কীভাবে শায়েকের হোটেলে গিয়ে আপনারা প্রত্যেকে তিন প্লেট করে খাবেন বিল দেওয়ার সময় এক প্লেটের বিল দিবেন যদি ঝগড়া লাগায় বলবেন তিন তালাকে যদি এক তালাক হয় তিন প্লেটে এক প্লেটের বিলই হয় মহতারাম হাজরিন বলার উদ্দেশ্য হল যে মানুষকে তারা বিভ্রান্ত কিভাবে করছে আমি এটা বোঝানোর জন্য বলছি তাহলে এই তিন তালাকে এক তালাক যদি আমরা বলি যে না তিন তালাক দিলে তিন তালাক হয় কয় এটা ওমরের বেদাত সাহাবাই কেরামকে তারা বেদাতি বলে গালি দেয় সাহাবাই কেরামের সুন্নাহ কে মানা তো দূরের কথা বেদাতি বলে গালি দেয় নবীজি বলেছেন ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন এই আমার উম্মতেরা যখন তোমাদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যাবে দলে দলে বিভক্ত হয়ে যাবে তখন তোমরা আমার এবং আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নাত কে আঁকড়ে ধরবে আদু আলাইহা বিন নওয়াজিজ মারির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে নবীজি বলেন আম আমার সুন্না এবং খোলাফায় রশিদিনের সুন্না খোলাফায় রশিদিন আমলকে নবীজি বলছেন সুন্নত আর এই হবিসরা বলছে বেদাত হবিসরা বলছে বেদাত ও আমার প্রিয় ভাইয়েরা তাহলে আহলুসুন্নাওয়াল জামাতের মধ্যে এরা আছে হ্যাঁ আমার আলোচনা শেষ হওয়ার পাঁচ মিনিট আগে আমাকে জানাইতে হবে আফিলি সাহেব চলে আসছে আচ্ছা ঠিক আছে এবার সর্বশেষ কথা শুনেন দুইটা কথা বলবো ওই যে দলের পরিচয় তো এখনো দিলাম না বর্তমান সময়ে তাবলিগের মধ্যে কিছু ফেতনা চলছে জানেন হ্যাঁ ইউটিউব খুব গরম না আমি তো আর ইউটিউব চালাই না আমার মোবাইল দেখলে তো সবাই হাসে আবারও আপনাদেরকে দেখাই এই যে আমার মোবাইল অন্ধ মোবাইল তো অন্যদের কাছে শুনি আর কি যে বিভ্রান্তি চলছে কিসের বিভ্রান্তি বিভ্রান্তি কোনো কিছু নাই পরিষ্কার বলছি আল্লাহকে হাজির নাজির জেনে বলছি কোন দলের দালালি করছি না পরিষ্কার কথা শুনে রাখেন হক কথা শুনে রাখেন মানা আপনার ব্যাপার না মানা আপনার ব্যাপার সেটা আপনার ব্যাপার ব্যক্তিগত ব্যাপার শুনে রাখেন যেই লোকটার প্রেমে পড়ে এই মানুষগুলো এখন বিভ্রান্ত হয়েছে সাহেব ওই যে ইন্ডিয়ার দিল্লির জামে মসজিদ উদ্দিন এই নিজাম উদ্দিনে বসে আছে যেই লোকটার প্রেমে এদিকে তাকান হুজুর তো স্টেজে আসলে আপনারা দেখবেন একজনও পিছনে তাকাবেন না আমি কথা শেষ করে দেবো এদিকে তাকায় থাকেন হুজুর এখানে এসে বসবেন তাই না হ্যাঁ এখানে আসলে দেখবেন তো এই যে মৌলভী সাহেবের প্রেমে পড়ে তারা সমস্ত আলেমদের সাথে এই দুশ্মনী করছে আর বেয়াদবি করছে এই সাহেব উনি তো মানেই না নবী মৌলভী কেউ মানে না রসুলদের কেউ কি দেয় না ছাড় দেয় না আচ্ছা বলেন তো দেখি আমি আপনাদের কাছে জানতে চাই নবী রসুলরা কি গুনাহ করে হ্যাঁ নবী রসুলরা গুনাহ করে নবী রসুলরা সব নিষ্পাপ সব কি কিন্তু এই আল্লাহর বান্দা একজন একজন করে নবীদেরকে ধরে আর এই নবীর বদনাম কোন নবী কি গুনাহ করেছে কোন নবী কি গুনাহ করেছে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন আল্লাহু ইস্তাফি মিনাল মালাইকাতি রুসুল ওয়া মিনান নাস নবী রাসূলদেরকে আল্লাহ নির্বাচন করেছেন আল্লাহ বাছাই করেছেন ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার আরে এরা তো আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ এবং আমার নির্বাচিত আল্লাহ বলছেন নবী রসুল আমার নির্বাচিত আর এই ভদ্রলোক নবী রসুলদের দোষ ধরে অমুক নবী এই গুণা অমুক নবীর এই গুণা পৃথিবীতে অনেক কুলাঙ্গার অতিবাহিত হয়েছে যারা নবী রসুলদের বদনাম করেছে কিন্তু আমার এলেমে এমন খুব কম লোককে পেয়েছি যারা আমাদের নবীজিকে ধরেছে এই ভদ্রলোক আমাদের নবীজিকেও ছাড় দেয় নাই আমাদের নবীজি ছাড় দেয় নাই হুজুর চলে এসেছেন আমি আর কথা লম্বা করব না তো একদিকে আমাদের নবীজি বলছে অন্যান্য নবীদের ব্যাপারে বলছে তারা নিষ্পাপ না তাদের গুনাহ আছে এই মৌলভী সাদ সাহেবের এক অনুসারী আমাকে ফোন দিয়েছে এক ফোনের ঘটনা তো আগে শুনাইলাম আরেকটা ফোনের ঘটনা শুনান কুমিল্লা থেকে ফোন করেছে বলে যে হুজুর একটা হাদিস সম্পর্কে জানতে চাই আমি বললাম কি হাদিস কয়ে যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে হাসরের ময়দানে নবী রসুলরা সবাই নাফসি নাফসি করবে শুনেন নাই আপনারা শুনেন নাই শুধু আমাদের নবীজি উন্মতি উন্মতি করবে আর বাকি সব নবী রসুলরা কি করবে নাফসি নাফসি করবে ইয়া নাফসি ইয়া নাফসি নবী রসুলরা তারা ভয়ে কাঁপতে থাকবে থরথর করে আর নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে এই হাদিসটা কি সহি আমি বললাম যে হ্যাঁ এই হাদিস তো সহি এ হাদিস তো সহি এখন সে আমাকে প্রশ্ন করছে হুজুর তো নবী রসুলদের যদি গুনাই না থাকে তাইলে হাসরের ময়দানে নাফসি নাফসি করবে কেন নাওয়াজুবিল্লাহ পড়বেন না এই যে দেখেন দলিল দেখেছেন দলিল দেখেছেন ইবলিশ শয়তান যে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই আল্লাহ যখন ধরল তখন দলিল পেশ করে নাই কথা বলে না দলিল পেশ করে নাই তো দলিল দিলেই কি দৌড় দিবেন নাকি খবরদার খবরদার কয়েছে যদি নবী রসুলদের গুণা না থাকে তাহলে নাফসি নাফসি করবে কেন তাইলে বুঝা গেল নবী রসুলদের কি আছে গুণা আছে কিভাবে তাদের মন মস্তিষ্ক ধোলাই করা হয়েছে কিভাবে মন মস্তিষ্ক ধোলাই করা হয়েছে ও আমার প্রিয় ভাইয়েরা নবী রসুলগণ সবাই নিষ্পাপ নবুয়ত লাভের আগেও নিষ্পাপ নবুয়ত লাভের পরে তো গুনাহ করার কোনো প্রশ্নই ওঠে না যেই সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন ওই সরিষার মধ্যে যদি ভূত থাকে ভূত তাড়ানো যাবে তো নবী রসুলদেরকে তো আল্লাহ পাঠাইলেন ভূত তাড়ানোর জন্য ঠিক কিনা উম্মতকে জান্নাত করার জন্য গুনাহ থেকে বাঁচানোর জন্য এখন ওনারা নিজেই যদি গুনাহ করে তাইলে ওনারা কি উম্মতকে হেফাজত করতে পারবে তাইলে তোমরা কেন এগুলো করছো তাইলে নবী রসুলকেও ছাড় দেয় না সাহাবাই কেরামের বদনাম তো করেই যাচ্ছে একটার পর একটা তাইলে উনি কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে আছেন আপনারা ফতোয়া দেন আছেন যে মানুষটা আহলে শূন্যতল জামাতের মধ্যেই নাই সেই মানুষটা কি দাওয়াত তাবলিগের আমির হতে পারে হতে পারে আপনাদের ফতোয়া শুধু আমি জানলাম আমি কিছু বললাম না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সর্বশেষ এক মিনিটের কথা এখন বলবেন যে হুজুর তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় তো মোটামুটি জানলাম যারা রসুলের সুন্নাহ মানে সাহাবাই কেরামের সুন্নাহ মানে তাহলে এদেরকে এখন চিনব কি করে ও আমার প্রিয় ভাই আমার উপরে যদি আস্থা থাকে ওলামায়ে কেরামের উপরে যদি আস্থা থাকে তাহলে আমি তো আপনাদেরকে আগেই বলেছি কোন রকমের প্রান্তিকতার শিকার না হয়ে আমি আল্লাহ এবং আল্লাহকে হাজির নাজির জেনে আমি আপনাদেরকে একজন শুভাকাঙ্ক্ষী ভাই হিসেবে বলতে পারি বর্ত দুনিয়াতে আহলে সুন্নতওয়াল জামাতের উপরে একশো ভাগ প্রতিষ্ঠিত যে জামাত এই জামাতের নাম হলো ওলামায় দেওবন্ধ এই জামাতের নাম কি